বন্ধুরা, বস অনারকে নিয়ে সমস্যা, অনারকে নিয়ে চারিদিকে হইচই পড়েছে ইউজার্সদের মধ্যে এবং বেশ কিছু ইউটিউবার্সদের মধ্যে। সমস্যাটা কি? সমস্যাটা after sale service নিয়ে অনারের ব্যাপারে। আবার কেউ বলছে গ্রিন লাইন ইস্যু অনারের, আবার কেউ বলছে অনেক বাগস অনারের। কিন্তু যাই হয়ে যাক, honor পাত্তা দিচ্ছে না কিছুতেই। আর তার সাথে সার্ভিস সেন্টারগুলো। আচ্ছা, আমিও একজন অনারের active user. Actually Honor two hundred আমি রিসেন্টলি কিনেছি, তবে এই রকম সমস্যার সম্মুখীন আমি কি হয়েছি? আচ্ছা, দাম কমলেই কি স্মার্টফোন নিতে হবে নাকি? ভালো স্মার্টফোন, সেটাও আপনাদের বলবো। খুব বাজেটে পেয়েছি honor two hundred. চলুন টু ইন ওয়ান ভিডিও আপনাদের দেবো। অ্যাকচুয়ালি honor টু হান্ড্রেডের রিভিউ অ্যাজ এ ইউজার এবং অনারের ব্যাপারগুলোকে ঠিক হচ্ছে, চলুন না একসঙ্গে ঝেঁপিয়ে একদম চেপে ধরি। তো প্রথমে বলি honor two hundred. অনারের গল্পটা জানেন কি? টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির আগে honor এবং হুয়াওয়ে একসাথে কাজ করত। সেই সময় একটা চায়না ইন্ডিয়ার কেস হলো, আর ওই কেসে ফেসে গেল honor. তারপর গুগলের যে প্লে স্টোর, গুগলের যে কোনো সার্ভিস অনারের স্মার্টফোনে অফ হয়ে গেল, ব্যাস honor বিদায় নিল। আবার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে মাধব শেঠ নিয়ে এলেন অনারকে এবং এবার নাম দেওয়া হলো honor টেক নামে। আর এই honor টেক নামে অনারের স্মার্টফোন হুয়াওয়ে থেকে আলাদা হয়ে চলে এলো। আর সেই জন্য আজকের ডেটে অনারের স্মার্টফোনে আমরা নিজস্ব magic O S eight point zero পাচ্ছি এবং অনারের একদম হুয়াওয়ের সঙ্গে কোনো নাতা রিস্তা নেই। তো চলুন এবার এই অনারের একটা সমস্যা হলো, প্রথমের দিকে যখন কোনো ব্র্যান্ড চলে গিয়ে আবার আসে তখন তারা দাম কম রাখে। অনারের ক্ষেত্রে একদম পুরো উল্টো হলো, honor প্রত্যেকটা স্মার্টফোনের দাম খুবই বাড়িয়ে রাখলো। যেমন এই আমার যতদূর মনে হয় অনারের প্রথম ফোন honor নাইনটি তখন এত দামে লঞ্চ হলো, তারপর হঠাৎ করে তার দাম কমে গেল কেন? তারপর এক্স নাইন বি, এরকম অনেক স্মার্টফোনের যে দাম সেটা প্রথমে তারা বাড়িয়ে রাখছে, তারপর কমে রাখছে। অর্থাৎ আমি মাধব শেঠকে বলবো, এতে কাস্টমারের ট্রাস্ট কিন্তু অনেক কমে যায় ব্র্যান্ডের ওপর। আর এই যে আমার কাছে যেটা আছে সেটা হলো honor two hundred. জানেন এটার দাম কত ছিল? তিরিশের ওপর। আর আমি কততে পেয়েছি? মাত্র বাইশ হাজারে। আপনারা বিশ্বাসই করবেন না। অ্যাকচুয়ালি এই যে বিবিডি সেল, এরকম সেলগুলো চলছিল, তখন এর দাম ছিল পঁচিশ হাজার এবং তার উপর আমি একটা ডিসকাউন্ট পাই কুপন অ্যামাজনের পক্ষ থেকে, দে বাইশ হাজারে। তাহলে সুমনদা, বাইশ হাজারে honor টু হান্ড্রেড কেমন? ডেফিনেটলি ভালো, কিন্তু honor বাবা তো এবার আরম্ভ হোক খেলা।
তো প্রথমেই বলি, এই আমরা যে রিভিউটা করব সেটা পাঁচটা পয়েন্টের ওপর, আর আমাদের প্রথম যে পয়েন্ট থাকবে সেটা সফটওয়্যার এক্সপিরিয়েন্সকে দিয়ে। আচ্ছা, আমার কাছে যে honor two hundred রয়েছে তাতে কিন্তু রয়েছে magic O S eight point zero, আর এর সঙ্গে অক্টোবরের সিকিউরিটি প্যাচ আপডেট। যদিও এতে তিন বছরের ওএস আপডেট এবং চার বছরের সিকিউরিটি প্যাচ আপডেট পাবো। দেখুন, মিথ্যা কথা বলবো না, যেটা ব্র্যান্ডের ভালো ভালো, আমরা রেগুলারলি আপডেট পাচ্ছি অনারের স্মার্টফোনে। এবার কথা হলো যে অনারের এই স্মার্টফোনটাই টু হান্ড্রেডে আমরা কিছু বাগসও পেয়েছি, যেমন এআইকে ইমপ্লিমেন্ট করা হয়েছে, সার্কেল দিয়ে মুছে দিতে পারবো আমরা ইরেজার, অবজেক্ট ইরেজার, কিন্তু এমন এমন এক এক সময় ভয়ঙ্কর মানে পিকচারগুলো লাগিয়ে দিচ্ছে যেটা বিশ্বাস হয় না যে এআই করেছে, এই জিনিসগুলো আছে। কখনো কখনো ফ্রিজ হয়ে যাচ্ছে। বাট যদি এক্সপিরিয়েন্স বলি এবং অ্যাডস বলি, তার সঙ্গে স্মুথ এক্সপিরিয়েন্স honor two হান্ড্রেডে রয়েছে। তো ডেফিনেটলি honor two hundred ঠিক আছে, সব ফিচার্সের সঙ্গে একদম ভালোই। এবার আমরা নেক্সট যেটা যাব সেটা হলো চার্জার। honor টু হান্ড্রেডে কিন্তু চার্জার নেই, আমি বাইশ হাজারে এটা ক্লেম করতে পারি না, কিন্তু যখন এর দাম তিরিশের ওপর ছিল তখনও কিন্তু ব্র্যান্ড দেয়নি। আরে মোটোকে দেখুন, আইকিউকে দেখুন, ভিভোকে দেখুন, তারা তো কম দামি স্মার্টফোনেও ভালো ভালো চার্জার দেয়, যেগুলো ভুক চার্জার নামে পরিচিত, আবার ফ্ল্যাশ চার্জার নামে পরিচিত। কিন্তু আমাদের এই honor বাবা কোনো চার্জার দিচ্ছে না, চার্জার আপনাকে কিনতে হবে। আর দুঃখের ব্যাপার, সেই চার্জারও সার্ভিস সেন্টারে অ্যাভেলেবেল নেই। আসছি সেই ব্যাপারে। তো ওভারঅল আমরা দেখেছি এই স্মার্টফোনটাই পাঁচ হাজার দুশো এমএইচের ব্যাটারি। আমি সত্যি বলছি, কোনো বানিয়ে বলছি না, honor টু হান্ড্রেডের ব্যাটারি একদম অপটিমাইজড, কারণ এখানে সিলিকন টাইপের ব্যাটারি পাচ্ছি এবং ব্যাটারি পারফরমেন্স ডেফিনেটলি ভালো। দুই দিনের ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে, যদিও একশো ওয়াটের ফাস্ট চার্জারও এটি সাপোর্ট করে। যাই হোক, আপনার বাড়িতে কোনো চার্জার থাকলে করে নেবেন। আমরা এবার কিছু জিনিস নিয়ে কথা বলবো, সেটা হলো পারফরমেন্স। আর এই স্মার্টফোনটিতে আমরা স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি চিপসেট পাচ্ছি, যেটা মোটোরোলার স্মার্টফোনেও পাচ্ছি। কিন্তু মোটোরোলা স্মার্টফোনের চিপসেটের থেকে honor টু হান্ড্রেডের চিপসেট অনেক বেটার, কারণ এটি অপটিমাইজড এবং এর যে থার্মাল যে অপটিমাইজেশন সেটা ভালো। আর ফোর ন্যানোমিটারের টেকনোলজির একটা প্রসেসর, পারফরমেন্স ডেফিনেটলি ভালো। বিজিএমআই খেলেছি, ফ্রি ফাইভ যে আমাদের খেলা ফ্রি ফায়ার সেটা খেলেছি, এই সবকটি যে গেম দারুণ অপটিমাইজডভাবে চলছে, গরম হচ্ছে না, এটা সব থেকে ভালো ব্যাপার। তো আমার মনে হয়েছে পারফরমেন্স ভালো। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু ল্যাক করেছে। ধরুন দৈনন্দিন জীবনে বারবার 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 একটি অ্যাপ আপনি খুলছেন, সেখানে কিছু কিছু সময় ফ্রিজ হচ্ছে, কিন্তু আমার মনে হয় এগুলো আপডেটে ঠিক হয়ে যাবে। তো পারফরমেন্স স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি বাইশ হাজারে বা পঁচিশ হাজারের মধ্যে আমি বলবো সুপার।
আমরা এবার কথা বলবো ক্যামেরাকে নিয়ে। ক্যামেরা এতে দেওয়া হয়েছে তুখর তুখর, মানে একটা ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোন এটা। আমরা পিছনে পাচ্ছি তিনটে ক্যামেরা। প্রথম ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, second camera telephoto lens fifty মেগাপিক্সেলের এবং বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। আর ফ্রন্টে হ্যাঁ এখানেও একদম পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আমরা রিয়ার ক্যামেরা দিয়ে না পোর্ট্রেট মোডে ভিডিও রেকর্ড করতে পেরেছি up to full H D, but front ক্যামেরায় নেই। সফটওয়্যার অপটিমাইজেশন করলেই হয়ে যেত আর কি। আর ফোর কে থার্টি এফপিএসে আমরা ভিডিও ফ্রন্ট অ্যান্ড রিয়ার দিয়ে করতে পারবো। এবার এসি ইমেজে। দেখুন এর যে এজ ডিটেকশন সেটা ভালো, কিন্তু সর্বদা ভালো না। কিছু কিছু সময় এজগুলো একটু ব্লারি করে দিচ্ছে। তো এখানেও বলবো software optimization ultra wide super লেভেলের আপনাদের লাগবে এবং ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং পোর্ট্রেট যে বোকে লেন্স, এবং এখানে one X, two X, two point five X এইগুলোতে আমরা ক্যাপচার করতে পারবো। তো কেউ যদি আমাকে বলে যে দাদা ক্যামেরা কেমন এই স্মার্টফোনটার, আমি বলবো অবভিয়াসলি ভালো। Honor two hundred ক্যামেরার জন্যই বিখ্যাত এবং ফ্রন্ট ক্যামেরাও দুর্দান্ত। তাছাড়া বিভিন্ন বিভিন্ন রকমের স্টাইল রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এবার আমরা কথা বলে নেব এর নেটওয়ার্ককে নিয়ে, যেটা একটা বড় ইস্যু, তাই তো? দারুণ ইস্যু। অর্থাৎ এই স্মার্টফোনটিতে ফাইভ জি ব্যান্ড খুব বেশি আছে তা না, জিও টাওয়ার থাকছে, কিন্তু দুঃখের ব্যাপার যেখানে অনেক স্মার্টফোন ভিওএনআরকে সাপোর্ট করে, এ এখনও করেনি। যদি এগুলো সফটওয়্যারের ব্যাপার, করতেই পারে, দিতেই পারে ব্যান্ড, কিন্তু এর নেটওয়ার্কটা আরেকটু স্ট্রেংথ আমরা চেয়েছিলাম, যদিও এনএফসি এতে দেওয়া আছে। তো কল কোয়ালিটি ভালো, নেটওয়ার্ক স্ট্রেংথ ঠিকঠাক, তো আমি বলবো ভিওএনআর দিলে ভালো হয়। এবং ওয়াইফাই কলটা কিছু কিছু সময় কেটে যাচ্ছে, এইগুলো একটু সমস্যা লেগেছে, কারণ ফোন তো আমরা অ্যাকচুয়ালি কলের জন্য ইউজ করি। আরও একটা বাজে খবর বলবো, এতে কোনো ডেডিকেটেড প্রক্সিমিটি সেন্সার নেই। এটি কাজ করে হাওয়ায়, মানে জেস্টার কাইন্ড অফ, কানের কাছে নিয়ে যাবেন তবে বন্ধ, এবং তারপর সরিয়ে নেবেন, তারপর এটি অন হবে। এবং out of ten I think আটবার কাজ করছে, দুবার কাজ করছে না। এটাও honor বাবার কাছে আমাদের অনুরোধ রইল যেন ঠিক করে দেওয়া হয়। নেক্সট আমরা যাব এর ডুয়াল স্পিকারকে নিয়ে। দেখুন লেবেলের কোয়ালিটি বস, লেবেলের কোয়ালিটি এর ডুয়াল স্পিকারের, এবং বেশ দুর্দান্ত, ট্রেবল দুর্দান্ত, সেপারেট করছে না। ডেডিকেটেড ডলবি সারাউন্ড নেই, কিন্তু ডলবির বাবা দেওয়া আছে। আর ডিসপ্লে এইখানেই কোম্পানি কিন্তু একদম সুপার। এই ডিসপ্লে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের এবং এটা ওএলইডি ডিসপ্লে, সঙ্গে এই ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট রয়েছে এবং চার হাজার নিটসের পিক ব্রাইটনেস। একটা জায়গায় সমস্যা, সেটা হলো ফোর কে ভিডিও যখনই আপনি ইউটিউবে দেখবেন একটু ডিলে হচ্ছে এবং ল্যাক করছে। আর আপনারা এইচডিআর কন্টেন্ট ফোর কে দেখতে পাবেন নেটফ্লিক্সে। তো ডিসপ্লে নিয়ে আমি কিছু বলবো না, এবং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও বেশ ভালো, তবে একটু নিচে।
এবার কথা হলো যে আমরা কিনবো কি কিনবো না, আমাদের লাস্ট পয়েন্ট এটাই। দেখুন, আমার স্মার্টফোনে এখনও গ্রিন লাইন ইস্যু আসেনি, আমার স্মার্টফোনে সেরকম বাগস আমি অত দেখিনি, আমার স্মার্টফোনে কোনো রকম প্রবলেম আমি ফেস করিনি। এবার এটা স্বার্থপরের মতন কথা হয়ে গেল যে আমি আপনি করেননি বলে যে কেউ করছেন না, তা না। টুইটারে আপনি যান, Honor এক্স নাইন বি এবং Honor নাইনটিকে নিয়ে সবাই এখানটায় ভিডিও করছে, সবাই টুইটারে টুইট করছে। সার্ভিস সেন্টারের সমস্যা কি জানেন? সার্ভিস সেন্টারে গেলে সার্ভিস সেন্টার বলছে আপনি ফোন জমা দিয়ে যান, পনেরো দিন পর এসে খোঁজ নিন। তারপর পনেরো দিন পর যখন যাওয়া হচ্ছে তখন বলছে এখনও কোম্পানি পাঠান পাঠায়নি, পঁয়তাল্লিশ দিন পর আসুন। এরকম করে এক একজন আর তিন থেকে চার মাস স্মার্টফোন রয়েছে, কিন্তু ব্র্যান্ডও কোনো রেসপন্স করছে না, সার্ভিস সেন্টারও কোনো রেসপন্স করছে না। সার্ভিস সেন্টারে কোনো দোষ নেই। তো এখানেও কিন্তু একটা রুলস আছে, সার্ভিস সেন্টারে অ্যাট এ সার্টেন টাইম পর্যন্ত একটা স্মার্টফোন থাকতে পারে, তার বেশি নয়। এটা রেসপন্সিবিলিটি অনারের। এবং আরও একটা কথা বলি, এখানে খেলা চলছে অনলাইন ভার্সেস অফলাইন। অনারের সার্ভিস সেন্টারে আপনি যখনই প্রবলেম নিয়ে কথা বলবেন তখন বলবে আচ্ছা আপনি অনলাইন কিনেছেন না অফলাইন? আপনি বললেন দাদা আমি অফলাইন কিনেছি, ওকে আসুন রিপ্লেসমেন্ট করে দিচ্ছি। অর্থাৎ তারা জব শিট বা বিও লেটার দিয়ে দিবে, আপনি দোকান থেকে রিপ্লেস করে নেবেন উইদাউট কোনো খরচা। কিন্তু আপনি যদি বলেন অনলাইন কিনেছি, কোনো এক্সচেঞ্জ হবে না বা রিপ্লেসমেন্ট হবে না, আপনাকে ফোন দিয়েই আসতে হবে। এবং সার্ভিস সেন্টার এটা জানাচ্ছে যে আমাদেরকে কোনো ডিসপ্লে দিচ্ছে না, কোনো মাদারবোর্ড দিচ্ছে না, আমাদের কোনো কম্পোনেন্টস পাঠাচ্ছে না এই ব্র্যান্ড। তাই Madhav Seth, mister Madhav Seth, the C E O of Honor, ব্যবসা করতে চান, রিয়েলমিকে তো দাঁড় করালেন, অনারের সঙ্গে এরকম দ্বিচারিতা কেন? আর অনারের যারা ইউজার্স রয়েছে তাদের সঙ্গে এরকম দ্বিচারিতা কেন? আপনি একজন সিইও, আপনি একটি ব্র্যান্ডকে বোঝাতে পারেন, আপনি একটি ব্র্যান্ডকে বাঁচাতে পারেন বা ধ্বংসের কিনারায় নিয়ে যেতে পারেন আপনি। তাই ইউজার্সদের পক্ষ থেকে আমি একটাই কথা বলবো, ভাই দেখুন, honor যদি আপনার ভালো লাগে, honor কিন্তু আগের honor নেই, আগেই বলে দিচ্ছি। আগের honor তিন চার বছর পাঁচ বছর পর্যন্ত চলতো, কিন্তু সেই honor আজকের honor না। তাই যদি কেউ অনারই নিব বলে ভেবে থাকেন, মাথায় পোকা থাকে, তাহলে বলবো honor নিয়ে নিন। কিন্তু কেউ যদি ভাবেন কি করব, এই দামে এটা কিনবো না অন্যটা কিনবো, ডেফিনেটলি বলবো যদি পঁচিশ হাজারের মধ্যে এইটা কিনতে চান, অন্য স্মার্টফোনে চলে যান, আইকিউ যান, আপনার সার্ভিস after sale service দারুণ দেবে। আর যদি মনে হয় যে আপনি কিনবেন না, মানে এই স্মার্টফোনই কিনবেন, তাহলে বলবো বাইশ থেকে তেইশ হাজারে আপনি কিনে নিতে পারেন। ভাগ্যটা চকচক করলে তবেই আপনার স্মার্টফোন চলবে। চলুন আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। বিদায়।